সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে কলাপাড়ায় মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি মুন্সি ইউসুফের পাঠানো তথ্য ও ভিডিওতে। দৈনিক প্রতিদিনের স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনার প্রতিবাদে পটুয়াখালীর মহিপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় মহিপুর থানার সকল সাংবাদিকের আয়োজনে মহিপুর চৌরাস্তায় 1 ঘণ্টাব্যাপী মানববন্ধন হয়। মানববন্ধনে উপস্থিত থেকে বক্তৃতা রাখেন দৈনিক সকালের কলাপাড়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলাম সাগর, সময়ের খবরের স্টাফ রিপোর্টার আবদুল্লাহ মানিক, দৈনিক কলমের কণ্ঠ পত্রিকার মোহাম্মদ ইউসুফ আকন ফিরোজ, দৈনিক দেশের ডাক পত্রিকার মোহাম্মদ মিজানুর রহমান রিপন এবং মহিপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইউসুফ হাওলাদার। অনুষ্ঠান সঞ্চালনা করেন দক্ষিণ অঞ্চল পত্রিকার কুয়াকাটা প্রতিনিধি মোহাম্মদ রিপন মুসল্লি। এছাড়া মানববন্ধনে উপস্থিত ছিলেন দৈনিক দক্ষিণের কাগজের মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার, বাংলাদেশ সমাচারের থানা প্রতিনিধি মুন্সি ইউসুফ, বাংলার কণ্ঠস্বরের উপজেলা প্রতিনিধি রাকিব জমাদ্দার, মর্নিং পোস্টের সোহাগ হাওলাদার, দৈনিক মাতৃজগতের রহিম শিকদার, বাংলা অ্যাফেয়ার্সের কুয়াকাটা প্রতিনিধি গনি আকন, মানুষের কল্যাণে প্রতিদিনের আলামিন সহ মহিপুর থানার সকল সাংবাদিক।